দেওয়ার পরে দশ বারো দিন ইউজ করলাম। ইউজ করার পরে না দেখলাম যে আমার মেরুদণ্ড ব্যথা না অনেক কম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ruhafiya পেইন রিমুভাল অয়েলের আরও একটি বিশেষ সাকসেস স্টোরি নিয়ে আমরা আজকে চলে আসলাম আমাদের আরও একজন সম্মানিত কাস্টমারের কাছে। তো আজকে তার মুখ থেকেই শুনবো এই তেলটি ব্যবহারের কারণ এবং কি ধরনের সফলতা তিনি পেয়েছেন। তো সরাসরি তার মুখ থেকেই শুনবো, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি আপনার হচ্ছে কিছু মূল্যবান সময় নিচ্ছি, যেহেতু স্যার ব্যবসায়িক সময়, তো আমরা খুব অল্প করে তার কাছ থেকে এই সাক্ষাৎকারটা নিব। তো স্যার, আপনি তো আমাদের এই তেলটি ব্যবহার করেছিলেন, জি। তো ছোট্ট করে যদি জানতে চাই যে ব্যবহারের কারণ কি ছিল, যদি এটা আমাদের কাস্টমারদেরকে জানাতেন।
এটা ব্যবহার হলো কি, আমার মেরুদণ্ড অনেক দিন ধরে ব্যথা করতেছিল। এই ভাবতেছি অনেক জিনিসই তো ব্যবহার করলাম, হঠাৎ করে ফেসবুকে এই তেলটার একটা এড দেখলাম অনেক। এড দেওয়ার পর অনেক হইতেছে যে যা অনেক ভালো কাজ করে। তখন আমি চিন্তা করলাম কত টাকায় তো কত জায়গায় খালাইলাম, একটা নিয়ে এই জিনিসটা ব্যবহার কইরা দেখি কীরকম হয়। পরে একটা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে দশ বারো দিন ইউজ করলাম। ইউজ করার পরে না দেখলাম যে আমার মেরুদণ্ড ব্যথা না অনেক কম কমে আসতেছে। তারপর দেখলাম না যে প্রোডাক্ট অনেক ভালো হচ্ছে আছে, বোঝা মান ভালো আছে।
আচ্ছা আচ্ছা। তো আসলে ব্যথাটা মানে মেরুদণ্ড কোথায় হতো যদি একটু দেখ।
এই মেরুদণ্ডের পিছন থেকে ধরে একবারে যে ঘাড় পড়ছে।
আপনি এটা হচ্ছে কি মানে কিভাবে ব্যবহার
তাহলে দুই বেলা মালিশ করতাম, সকালে এবং রাত্রে।
আচ্ছা, তো ব্যবহার করার পর কি এখন আপনার মনে হচ্ছে যে না ভালো?
অনেক ভালো, ভালো আছে।
তো ফেসবুক থেকে সরাসরি সন্ধান পেয়ে থাকি দের আবার আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কি না?
যাদের ব্যথা আছে মেরুদণ্ড হাড়ের ব্যথা, যে এবার ঘাড় পর্যন্ত যার ব্যথা উঠে সে এটা ব্যবহার করে দেখতে পারে, অনেকটা উপকার পাবে এটা।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময়। যদি এটি ব্যবহার করার পর মনে হয় যে আপনি এটাতে কোনো ধরনের উপকার পাননি, এটা যদি খালি বোতলও হয়, সেক্ষেত্রে আমাদেরকে জাস্ট স্ক্রিনের দেয়া নাম্বারে কল দিবেন, আমরা নিজ দায়িত্বে একে ফেরত এনে আপনাকে সম্পূর্ণ টাকায় রিফান্ড করে দিব। এবং অর্ডার করতে হলে অবশ্যই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।